আসসালামু আলাইকুম। বিকেলবেলা রোদ চলে গেছে, তাই মামুনিকে নিয়ে আমি চলে আসলাম ছাদে খেলা করার জন্য। মামুনিকে আমি তার গাড়িতে উঠাই দিছি, সে তার পছন্দ মতো জায়গা ঘুরে ঘুরে খেলতে পারবে এবং তার সাথে তার হাঁটাটাও হয়ে যাবে। মামুনি যেহেতু এখন খেলা শিখছে, তাই একদমই কোলে থাকতে চায় না। আর ওয়াকার ব্যবহার করলে বাবুরা কিন্তু খুব তাড়াতাড়ি হাঁটা শিখে। আর দেখেন, প্রথমেই তার চোখে পড়ে গেছে গাছ, সে গাছের পাতা ছেঁড়ার চেষ্টা করছে। কিছুক্ষণ গাছের পাতা ছেঁড়ার চেষ্টা করে, যখন সে পারে না, তারপর সে ওখান থেকে চলে যায় মাছ দেখতে। পানির ভিতরে কিন্তু ছোট ছোট মাছ আছে। মামুনিটা তারপরে ঘুরে ঘুরে খেলতে থাকে। আমিও মামুনির পেছন পেছন ঘুরতে থাকি। মামুনিটা যখন আমার সুন্দর করে খেলছিল, তখন একটা গাড়ি এসে আমার মামুনিকে অনেক জোরে ধাক্কা দেয়। মামুনিটা ভয় পেয়ে দূরে সরে যায়। তারপরে মামুনিটা একটু রেস্ট করে। আমি ভিডিও করছি, সে আমার দিকে তাকায় আছে। ছাদে কেউ নাই, একা, তাই অতটা ই করছে না। ছোট বাবুদের দেখলে মামুনি আরও ভালো করে খেলতে পছন্দ করে। মামুনিটা আমার সুন্দর করে হাঁটি হাঁটি ঘুরছে, খেলা করছে। সে ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরছে, খেলা করছে মামুনিটা আমার।
তারপর অনেকক্ষণ খেলার পরে মামুনি কিন্তু এখন বাসায় যেতে চাচ্ছে। সে নিজেই দরজা খুলে যাওয়ার চেষ্টা করছে। এখন আমি মামুনিকে নিয়ে বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে। আর আজকে আমার মামুনির ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবেন।